যেখানেতে দেখি যাহা মায়ের মতন আহা একটি কথায় এত সুধা মেশা নাই মায়ের মতন এত আদর সোহাগ সেত আর কোনোখানে কেহ পাইবে না ভাই হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ মায়ের কোলেতে শুয়ে জোড়ায় পড়ান মায়ের শীতল কোলে সকল যাতনা না ভোলে কত না সোহাগে মাতা বুকটি ভরান কত করি উৎপাত আবদার দিন রাত সব হাসি মুখে ওরে এসে যে মা আমাদের মুখ চেয়ে নিজেরন নাহি খেয়ে শত দোষে দোষী তবু মা তো ত্যাজে না ছিনু খোকা এক একটুতে ছোট বুক যখন ভাঙিয়া যেত মাই সে তখন বুকে করে নিশি আরাম বিরামহীন দোলা দিয়ে শুধাতেন কি হলো খোকন আহা সে কতই রাতি শিয়রে জ্বালায় বাতি একটু অসুখ হলে জাগেন মাতা সব কিছু ভুলে গিয়ে কেবল আমারে নিয়ে কত আকুলতা যেন জগন মাতা যখন জনম নিনু কত অসহায় চিনু কাঁদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু ওঠা বসা দূরে যাক মুখে নাহি ছিল বাক, চাহনি ফিরিত শুধু মার পিছু পিছু তখন সে মা আমার চুমুখে বারবার চাপিতেন বুকে শুধু একটি চাওয়ায় বুঝিয়া নিতেন যত আমার কি ব্যথা হতো বলো কে এমন স্নেহে বুকটি ছাওয়ায় তারপর কত দুঃখে আমার এই ধরিয়া বুকে করিয়া তুলেছে মাতা দেখো কত বড় কত না সুন্দর এ দেহ এ অন্তর সব মোরা ভাই বোন হেথা যত জড়ো পাঠশালা হতে যাবে ঘরে ফিরি যাব সবে কত না আদরে কোলে তুলি নেবে মাতা খাবার ধরিয়া মুখে শুধাবেন কত সুখে কত আজ লেখা হলো পড়া কত পাতা পড়া লেখা ভালো হলে দেখেছ সে কত ছলে ঘরে ঘরে মা আমার নাম কত করে বলে মোর হীরা মানিকের খনি নাই কারো বুক শুনে ভাড়ে গাটি গরম হলে মা সে চোখের জলে ভেসে বলে ওরি জাদু কি হয়েছে বল কত দেবতার থানে পিড়ে মা মানত মানে ছাড়া নাই কারো চোখে এত জল যখন ঘুমায় থাকি কাহার আঁখি আমার শিয়রে আহা ঘুম হবে তাই কত ছড়া গানে ঘুম পাড়া রে আনে বলে ঘুম দিয়ে যারে খুকু চোখে চুম। দিবানিসি ভাবনা কিসে ক্লেশ পাব না কিসে সে মানুষ হব বড় হব কিসে বুক ভরে ওঠে মার গরবে তাঁর সব দুঃখ সুখ হয় মায়ের আয় তবে ভাই বোন আয় সবে আয় শোন গাই গান পদধুলি সেরে লয়ে মার মার বড় কেউ নাই কেউ নাই কেউ নাই নত করে বলো সবে मां आमारे मां आमारे